পবিত্র জুমাতুল বিদা নিয়ে বিশেষ আলোচনা অনুষ্ঠান।
আমাদের আজকে যে আলোচনার বিষয় সেটি হচ্ছে জুমাতুল বিদা। আমরা সবাই জানি যে যে মাসটি আমাদের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে এটি হচ্ছে পবিত্র রমজানুল মোবারক, রমজান মাস, বরকতময় মাস।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করেন, হিজরতের প্রথম বর্ষে জুমা ফরজ হয় প্রথম বর্ষে, এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশো জন সাহাবীকে নিয়ে মসজিদে কুবায় জুমার নামাজ আদায় করেন।
জি স্যার,
এই জুমার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, কারণ এই দিনে এসে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি।
জি জি। অন্যান্য সালাত যেমন বাসায় হয়তো আদায় করা যায় প্রয়োজন সাপেক্ষে, কিন্তু জুমার সালাত অবশ্যই আমাদেরকে মসজিদে গিয়ে আদায় করতে এবং সেখানে আমরা একত্রিত হই।
পবিত্র জুমার সালাত আসলে মুসলিম উম্মার জাতীয় জীবন এবং আন্তর্জাতিক জীবনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা দিবস। পৃথিবীতে একমাত্র জাতি মুসলিম জাতি যারা কিনা সপ্তাহে জুমার দিনে বাধ্যতামূলকভাবে তাদেরকে একত্রিত হতে হয়, মানে জমা হতে হয়।
একেবারে শেষ, যেহেতু আজকে জুমাতুল বিদা, আর দু একদিন আছে রমাদানের।
উপস্থাপনা ডক্টর মোহাম্মদ খায়রুল ইসলাম, প্রযোজনা ইয়াসির আরাফাত।
মসজিদে রওনা হয়, যে প্রথম যায় সে একটি উট জবাই।
দেখবেন রমজানের শেষ শুক্রবার।